আমার আল্লাহ কয়ে যে তুমি এই নূরের মঞ্জিলের কাছে যাও জিব্রাইল আলাইহিস সালাম নূরের মঞ্জিলের কাছে গেলেন যাওয়ার পরে রে বাহবা জিব্রাইল আলাইহিস সালাম কয় আমি তো আসলাম আল্লাহ কয় জিব্রাইল এই মঞ্জিলটার মাথার মধ্যে কি লেখা দেখা যায় জিব্রাইল আলাইহিস সালাম বলেন আল্লাহ গো ও আল্লাহ আমি দেখতেছি এই নূরের মঞ্জিলের মাথার মধ্যে তোমার বন্ধু

আমি যখন সামনে তাকাইলাম দেখতেছি আরেকটি লোকের মঞ্জিল মুবারক দেখা যায় কই তুমি ওই মঞ্জিলের কাছে যাও জিব্রাইল আলাইহিস সালাম ছয় ডানা লইয়া সেই মঞ্জিলের কাছে গেলেন যাওয়ার পরে আমার আল্লাহ বলেন জিব্রাইল রে ও জিব্রাইল তুমি যে দ্বিতীয় মঞ্জিলের কাছে আসিলা এই মঞ্জিলের মাথায় কি লেখা দেখা যায় জিব্রাইল আলাইহিস সালাম বললে একটু সামনে যাও কত মোহব দেখেন আর একটু সামনে তাকাবো ঠিক আছে কিন্তু যাওয়ার আগে তোমার একটা মহব্বতের প্রশ্ন করতে চাই যেহেতু আজকে মোহব্বতের লেনা দেনা হচ্ছে কন্যা ও বন্ধু জিবরাইল আলাইহিস সালাম বলنين আল্লাহ গো প্রথম মঞ্জিলের মধ্যে দেখলাম তোমার বন্ধু নবীর নাম Mubarak লেখা দ্বিতীয় মঞ্জিল দেখলাম तू আল্লাহ প্রকাশ করেছী আল্লাহ আল্লাহু আকবার বলুন আল্লাহ গবীর আমার আল্লাহ বলেন ও জিবরাইল জিবরাইল আলাইহিস সালাম কই তাকাইলাম এবার তুমি কি দেখতেছো কই এখনো তো দেখতেছি গো আল্লাহ এখানেও তো একটা নূরের মঞ্জিল মোবারক দেখা যায় এবার আমার আল্লাহ কই সেখানেও তুমি যাও ইন দি টাইমে আমার জিবরাইল আলাইহিস সালাম আল্লাহকে প্রশ্ন করেন আল্লাহ গো ও আল্লাহ একটা मंजिल থেকে আরেকটা মঞ্জিলের দূরত্ব কত টুকুন আমার আল্লাহ কয় একটা মঞ্জিল থেকে একটা মঞ্জিলের দূরত্ব 500 বছরের রাস্তা যাও তুমি যাইতে থাকো তোমার আমি खास কামরায় লইয়া যামু সিলাগি সুবহানাল্লাহ গই বেঙ্গ ஜனம் பண்ணன் அல்ல তুমি যা আমার খাস কামরাই নিবা এই রকম মঞ্জিল যদি পারি দিতেই থাকি একটা মঞ্জিল থেকে আর একটা মঞ্জিলের দূরত্ব তো 550 বছরের রাস্তা তাইলে তোমার কাছে জানতে চাই আমাকে খাস কামরাই যেতে গেলে এই রকম কয়টা মঞ্জিল পারি দিতে হবে আমার আল্লাহ বলনার ও আমার খাস কামরাই যদি যাইতে হয় এই রকম ভাবে 750 মঞ্জিল পারি দিতে হবে Oh! কথাটা সহজ না কঠিন কথা রে বাবা কথা বলে কথা বলেন বলেন এই গোপীনাথপুরের কলাস বাড়া জিন্দিগিতে যত মাহফিল হয়েছে আমি চ্যালেঞ্জ করে বলতে পারি এই ওয়াজ হয় নাই কারণ হলো বাবা এটা কিন্তু বহুত আগের কিতাব এইগুলো আমার দাদার বাবাই পড়েছেন এইগুলো এখন আমার ঘরে আছে উর্দুতে লেখা বাবার এখন বাংলার দুই কিতাব বেরিয়ে গেছে মানুষ রেডিমেড পায়া লাইলে কিন্তু বাবা নবীর ইসলাম তো রেডিমেড পায়া লাইছি বুঝছেন কথা এইরকম ভাবে তো ইসলামের মূল্যায়ন করতে পারি না যারা যুদ্ধের মা একদমে রক্তকে বিসর্জন দিয়ে যারা ইসলাম এনেছে তারা বুঝেছে ইসলামকে প্রতিষ্ঠা করার কত জোরে বলেন ঠিক না বেঠে ঠিক না বাবা গভীর মনোযোগ আমার আল্লাহ ডাক দিয়ে বলেন ও জিবরাইল এইরকম ভাবে সাড়ে সাতশো মঞ্জিল পাড়ি দিতে ও বন্ধু রে গভীর মনোযোগ আমার জিব্রাইল আলাইহিস সালাম একটা মঞ্জিল থেকে আরেকটা মঞ্জিল চলে যাচ্ছেন জিব্রাইলের ছয়শত ডানা জুড়ে কোন আল্লাহু আকবার আমার বললেন তোমার আমি যে কামরাই তোমার যে কামরাই নিয়ে কারণ আদম নবীর কাছে তুমি যাইবা মাত্র কয়েকবার ঈশা নবীর কাছে যাইবা মাত্র কয়েকবার ইব্রাহিম নবীর কাছে যাইবা কাহারো কাছে চল্লিশ বার কাছে সত্তর বার কাহারো কাছে একশো বিশ বার কিন্তু আবার নবীর কাছে

জিব্রাইল আলাইহিস সালাম কয় আল্লাহ গো ও আল্লাহ আমি তো এই কাজ কামরা গুলো অতিক্রম করলাম আমার আল্লাহ কয় জিব্রাইল তোমার সামনে কি দেখা যায় জিব্রাইল আলাইহিস সালাম বললেন আল্লাহ গো আমার সামনে তো একটা নূরের খাস মহল দেখা যায় কি মহল দেখা যায় খাস মহল দেখা যায় আমার আল্লাহ কয় জীবরাই তুমি দেখাস মহলটা দেখতেছো এই খাস মহলটা কিসের জিবরাইল আলাইহিস সালাম কয় আল্লাহ গো নুরের চাইতে এই খাস মহলটারে আরো সুন্দর দেখা যায় জিবরাইল আলাইহিস সালাম এই খাস মহলের সামনে দাঁড়ালেন আমার আল্লাহ ডাক দিয়ে যে মরাইল দেখো তো লোক লোক লক্ষ্য কর সেই মহলের দিকে আমি যে লক্ষ্য করবো আমার তো আর জান

এই খাসমহলটার গেটটা তুমি খুলো জিব্রাইল আলাহালাম বলেন আল্লাহ কেমনে খুলবো এই খাসমহলের মহলের এর মধ্যে তো একটা তালা দেখা যায় চাবি পিনে তো তালা খোলা খোলা